আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। 2 মিনিটের নুডলস, হ্যাঁ, সবসময় বানাইছি, 2 মিনিটে নুডলস হয়ে যায়, কিন্তু আজকে একটু অন্যরকমভাবে বানাবো। তো আমি 2 প্যাকেট আর কি ম্যাগি নুডলস বানাবো। তো দেখতে থাকুন কিভাবে বানাই আমি। প্রথমে আমি পানি বসাইছি, নুডলসটা সেদ্ধ দিব। 2 প্যাকেট দিয়ে দিলাম, সেদ্ধ হয়ে যাক। নুডলসে দেওয়ার জন্য আমি একটা সস বানাবো, তাই আমি মিক্সিং বোলের মধ্যে যা যা কিছু নিব এক এক করে নেই। ওইদিকে সেদ্ধ হতে হতে নুডলস, এদিকে আমি সসটা বানাই ফেলবো। প্রথমে আমি গার্লিক পাউডার হাফ টিস্পুন, চিনি নিলাম হাফ টিস্পুন, অয়েল দিব 2 টেবিল চামচ, আরও 1 চামচ দিয়ে দিব। অফ ক্যামেরায় আমি আরও 1 চামচ দিয়ে দিছি, তাইলে 2 টেবিল চামচ অয়েল দিলাম। এখন দিব আমি কেচাপ, 1 টেবিল চামচের মতো দিব। এই তো কেচাপ দিলাম। মরিচ পাউডার, ঝাল যে যতটুকু পছন্দ করেন ততটুকু দিবেন। আমাদের ঘরে এরা তো বেশি ঝাল খায় না, তাই আমি সামান্য দিছি। যত বেশি ঝাল আর কি হবে ততই মজা। তো ওরা তো আর ঝাল বেশি খায় না, তাই আমি হাফ টি স্পুনের মতো দিছি, আরও কম। আচ্ছা, আর দিব 2 প্যাকেট ম্যাগি মশলা। যে ম্যাগির ভিতরে ছিল না 2 প্যাকেট, এই 2 প্যাকেট আমি এখন এই বোলের মধ্যে দিয়ে দিব। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিব। এই তো মেশানো হয়ে গেছে, সসটা মেশানো হয়ে গেছে। ম্যাগিও সেদ্ধ হয়ে গেছে। ম্যাগির যে এই যে পানিটা, সব পানি ফেলে দিব। পানি ফেলে তারপর শুধু নুডলসটা দিয়ে দিব ওই সসের মধ্যে আর কি। তো পানিটা ফেলে দিই, সম্পূর্ণ পানিটা আমি ফেলে দিছি। এখন আমি নুডলসটা এই তো দিয়ে দিলাম। এখন মিশাই নেই সম্পূর্ণ সসের সাথে। এটা ভালোভাবে মিশাই দিতে হবে আর কি।
সব লাস্টে আমি দিয়ে দিব। এখন পরিমাণ নুডলসের বুঝে আর কি আমি জিনিসটা দিচ্ছি, দাঁড়ান আমি দেখাচ্ছি কি। এই যে আসল জিনিসটা, ফিশ সস, এইটা আমি পরিমাণ মতো দিব, বেশি দেওয়া যাবে না। তো আমি দিই এই যে এতটুক, এটাই হলো আসল মজা নুডলসের। সব লাস্টে দিলাম নুডলসের ইয়েটা বুঝে আর কি, পরিমাণ বুঝে। এখন আমি মিশিয়ে নিব। এই তো হয়ে গেছে নুডলস। কিভাবে আমি বানালাম আর কি, ওইটা আমি শেয়ার করলাম আপনাদের কাছে। ঝাল আরও বেশি হলে আরও বেশি ভালো লাগতো, অনেকটা রামেন নুডলসের মতো হইতো। আমার ছেলেমেয়েরা না বেশি ঝাল পছন্দ করে না। অনেক মজা কিন্তু এটা, আপনারা ট্রাই করতে পারেন। এই তো হয়ে গেছে নুডলস। আশা করি আপনাদের ভালো লাগছে, আর ভালো লাগলে ট্রাই করে দেখতে পারেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সামনে নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।